নমস্কার, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। পুরীতে আমাদের আজকে দ্বিতীয় দিন, তাই সকাল সকাল আজকে সমুদ্রের পাড়ে আমরা চলে এসেছি। কালকে অনেকটা দূর আমরা জার্নি করে এসেছিলাম বলে সবাই বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য আর রাতের দিকে আর কোথাও বেরোনোও হয়নি। সন্ধ্যের পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আজকে সকাল সকাল আজকে সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা মতো, কিন্তু দেখো কত মানুষ এত সকালবেলাতেও চান করছে। সমুদ্রের জলটা কিন্তু ভালোই ঠান্ডা, অন্য অন্য বারের তুলনায় পুরীতে এবার ঠান্ডাটা একটু বেশি পড়েছে। আজকে আমাদের এই সমুদ্রের পাড়ের থেকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না। আজকে আবার পুরী মন্দিরের আশেপাশে যেই সাইট সিনগুলো আছে সেগুলো একবার ঘুরতে যাওয়ার কথা আছে, তো তাই জন্য তাড়াতাড়ি হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা তার উদ্দেশ্যে রওনা হব। আর এই যে একটা আকর্ষণীয় জিনিস, যেটা সমুদ্রের পাশে আসলে কোনো বাচ্চা কাচ্চাদের আটকে রাখা যায় না। এই যে এটাতে এখন ও উঠবে, উটের পিঠে উঠবে। এখন উটের পিঠে একা একা কি করে তাকে তুলবো, তার সঙ্গে তো কাউকে না কাউকে উঠতে হবে। এবার ওর বাবাকে আমি উঠতে বললাম, ওর বাবা বলছে না আমার অপারেশন হয়েছে তো হাতে, তাই জন্য আমি উঠতে পারবো না, তুমি ওঠো ওদের সাথে। আমার তো মইতে ওঠার নাম শুনে একদম এখন থেকে হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছে। তা যেই কাকুটা ছিল, ওই কাকুটা খুবই ফ্রেন্ডলি। ওই কাকুটা বললো তাহলে তুমি আমাকে বাচ্চাটাকে দাও, আমি ধরছি, তুমি উঠে যাও, তারপরে আমি কোলে দিচ্ছি। কাকুটা খুবই হেল্প করলো। আর এই দেখো আমি উঠছি, অটোমেটিক আমার হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছে। ওইদিকে উঠটা একটু একটু করে নড়ছে, আর ওদিকে আমি উঠছি, মনে হচ্ছে এই আমি পড়ে গেলাম পড়ে গেলাম। আমি যে অত দূর উঠে বসেছি সেটাই আমার বড় কপালের বিষয়। তারপর আস্তে আস্তে কোনো রকমে এক পা দু পা করে খুব আস্তে আস্তে উপরে আমি উঠে কোনো রকমে বসলাম। ভয়ও তো লাগছিল, উটটা তো একটু একটু করে নড়াও দিচ্ছে না। যাক কোনো রকমে এঁটে সেটে ভালোভাবে বসে নিয়েছি। এবার আর একটা পার্সেল আমার হাতে তুলে দিচ্ছে কাকু। এবার ওটাকে নিয়ে দেখি উট কোন দেশের দিকে রওনা দেয়।
এইবার আরো ভয় লাগছে, এইবার নড়া দিয়েছে, এবার মইটা কেড়ে নিয়ে যদি উট একেবারে সমুদ্রের দিকে হাঁটা দেয় তাহলেই গেল। তা হবে না নিশ্চয়ই, ওই লোকটা তো দড়ি ধরেই থাকবে। যাক, আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও। আবার আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো আবার। তা আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।